একের পর এক তৃণমূল নেতা তারা বিষোদ্গার করতে শুরু করেছেন বিরোধীদের। কেউ কেউ এক কদম এগিয়ে তো যারা এই রাত দখল, যারা আন্দোলন করছেন প্রত্যেক দিন, তাদেরকেও আক্রমণ করতে ছাড়ছেন না। অরূপ চক্রবর্তী, উদয়ন গুহ, কুণাল ঘোষ কিংবা কাঞ্চন মল্লিক, লাভলি মৈত্ররা, তারা এক একজন এক এক রকমের বক্তব্য রাখছেন, কটাক্ষ করছেন। কাঞ্চন মল্লিক তো আবার জুনিয়র চিকিৎসকদেরকে আক্রমণ করেছেন। তার বক্তব্য যে এই যে আপনারা সরকারি টাকা পাচ্ছেন, মাইনে পাবেন, কিংবা যখন আপনারা বোনাস টোনাস পাবেন সে সমস্তগুলো নেবেন তো, সেগুলো ফেরত দেবেন না তো, আন্দোলন তো করছেন। যদিও পরবর্তীতে চাপে পড়ে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন, কিন্তু অরূপ চক্রবর্তী বা উদয়ন গুহরা ক্ষমা চেয়েছেন এমনটা কিন্তু শোনা যায়নি। লাভলি মৈত্র তিনি আবার এক কদম এগিয়ে তিনি তার যে বক্তব্য সেই বক্তব্যের সাফাই দিতেও ছাড়েননি। আবার অপরদিকে দেখা যাচ্ছে যে অশোকনগরের যিনি প্রাক্তন এক কাউন্সিলর, তাকে দল ইতিমধ্যেই তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তিনিও কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যদি আপনার বাড়ির মা বোনেদের সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, সেইটা পোস্টার ছাপিয়ে আপনার বাড়ির দেওয়ালে বা দরজায় সাঁটিয়ে দিয়ে আসা হয়, সেটা খুব ভালো হবে তো। তো দল তাকে ইতিমধ্যেই সাসপেন্ড করেছে, অশোকনগরের ওই কাউন্সিলরের স্বামী, যিনি প্রাক্তন কাউন্সিলরও। কিন্তু এই চতুর্দিকে আরজিকরের ঘটনা নিয়ে দল এক তো প্রেসারে রয়েছে, কিন্তু এই যে দলের মধ্যে কখনো কখনো বিবেকের ভূমিকায় দেখা গিয়েছে সুখেন্দু শেখর রায় কিংবা শান্তনু সেনদের, কিন্তু তার থেকেও বড় বিষয়, বড় যিনি ভূমিকা নিয়েছেন তিনি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকরের ঘটনার পরে পরেই তিনি ডায়মন্ড হারবারে একটি সভায় ছিলেন, তাদের মিটিং ছিল, দলীয় মিটিং। সেই মিটিং এর পরে তিনি বেরিয়ে বলেছিলেন যারা এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত তাদেরকে এনকাউন্টার করে দেওয়া উচিত। অনেকে বলেছিলেন যে তিনি হয়তো একেবারে তথ্য লুকাতে চাইছেন, তাই বলছেন যে একমাত্র যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে এনকাউন্টার করে দিলে সব ল্যাটা চুকে যাবে, সেটাই তিনি বলতে চাইছেন। কিন্তু সেই ভুল ভাঙলো 14ই অগস্ট, যখন রাতে আরজিকরে হামলার ঘটনা ঘটলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই রাতে, রাত দুটোর কিছু পরে তিনি টুইট করলেন। তিনি বললেন যে তিনি পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছেন, বিনীত গোয়েলকে বলেছেন যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে, যারা আন্দোলন করছে তাদের আন্দোলন জাস্টিফাইড, এভাবে আন্দোলনকে আটকানো যাবে না, তাদেরকে আন্দোলন করতে দিতে হবে। এবং যারা এই ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে আরজিকর হাসপাতালে, মনে করে দেখুন মধ্যরাতে, সেখানে মধ্যরাত দখল করো, রাত দখলের অভিযান ছিল মহিলাদের, এবং আরজিকরেও রাত দখলের কর্মসূচি ছিল। সেখানে গিয়ে একদল দুষ্কৃতী তারা ভাঙচুর চালিয়ে চলে আসে। এমনকি জুনিয়র চিকিৎসকদের যে মঞ্চ ছিল সেই মঞ্চ তারা, যেখানে তারা কর্মবিরতি পালন করছিলেন, সেখানে ভাঙচুর করে আসেন।
ওই রাতেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে লিখেছিলেন যে এই যাদেরকে দেখা গিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পরবর্তীতে কলকাতা পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করে। সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি ছাপানো হয়, তারপর গ্রেপ্তার হয় বেশ কয়েকজন, কিন্তু ওই পর্যন্ত। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এই 28শে অগস্ট যখন টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে বলছেন যে ফোঁস করার কথা, তখন কিন্তু সেই মঞ্চে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আরজিকরের ঘটনায় যথেষ্ট সংযত আচরণ করছেন, সংযত বাক্য চয়নও করছেন। আবারও তিনি সেই ভূমিকায় দেখা দিলেন, বিবেকের ভূমিকায় বলা যেতে পারে এক্ষেত্রে। এটা তৃণমূল কংগ্রেসের নতুন স্ট্র্যাটেজিও হতে পারে যে দলের মধ্যে থেকে কেউ কেউ বিরোধিতা, অর্থাৎ বিরোধীদের যে ভূমিকা, সেই ভূমিকাটা কোথাও গিয়ে দলেরই কেউ নিয়ে নিচ্ছে। কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ক্ষেত্রে দেখা গিয়েছে, তো কখনো আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আবার একটি পোস্ট করেছেন যেখানে বলেছেন আরজিকরের ঘটনা নিয়ে যে বা যারা আন্দোলন করছেন তারা জুনিয়র চিকিৎসক হতে পারেন, নাগরিক সমাজ হতে পারেন, অভিনেতা অভিনেত্রী হতে পারেন, তাদেরকে কেউ কটাক্ষ করবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত কুণাল ঘোষ, তিনি অরিজিৎ সিংকে আক্রমণ করেছেন, কিংবা তিনি কখনো কখনো এই রাত দখল করা নিয়ে তিনি ব্যঙ্গ করেছেন। আমার মনে হয় না যে কুণাল ঘোষকে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্সোনালি কিছু বলেছেন বলে, কিন্তু তিনি সামগ্রিকভাবে বলেছেন এই যে চতুর্দিকে তৃণমূল নেতা, মন্ত্রী, সাংসদরা নেমে পড়েছেন, এর মধ্যে অতি অবশ্যই বলতে হবে কাকলি ঘোষ দস্তিদার, তিনি অবশ্য তার কৃতকর্মের জন্য অনুশোচনা বা ক্ষমা চেয়ে নিয়েছেন, তিনিও কুকথা বলেছিলেন মহিলা চিকিৎসকদের নিয়ে। ফলত যখন একের পর এক সাংসদ, বিধায়ক, নেতারা এই ধরনের মন্তব্য করছেন, তখন আবার উপর্যুপরি দলের উপর আর একটা প্রেশার আসছে এবং কোথাও গিয়ে জনবিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই আসরে নামতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি ঠিক কি পোস্ট করেছেন? তিনি পোস্ট করে জানিয়েছেন যে যারা এই ধরনের কুকথা বলছেন তাদেরকে বিরত থাকার জন্য তিনি অনুরোধ করেছেন। তাদের বক্তব্য যে আন্দোলন করার অধিকার সবার রয়েছে, যারা আন্দোলন করছেন সেটা আন্দোলনটা জাস্টিফাইড। জুনিয়র চিকিৎসকরা হতে পারেন কিংবা অভিনেতা অভিনেত্রী, নাগরিক সমাজ, যে কেউ আন্দোলন করতে পারেন। এইখানেই তো ফারাক, বিজেপি শাসিত রাজ্য আর পশ্চিমবঙ্গের মধ্যে এখানেই ফারাক। বুলডোজারের বিরুদ্ধে লড়াই করছে তৃণমূল কংগ্রেস, ফলত তারাও বুলডোজার চালিয়ে দেবে এমনটা নয়, তাদেরকে আরো বেশি সহনশীল হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এক্ষেত্রে আর একটা বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ যে পোস্টে তিনি বলছেন, যতক্ষণ পর্যন্ত না ততক্ষণ এই সংযত ঐক্যবদ্ধ থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত না রাজ্য এবং কেন্দ্র কড়া কোনো আইন নিয়ে আসছে এই ধর্ষণ রোধে।
ধর্ষণ রোধী যারা অভিযুক্ত, যারা দোষী সাব্যস্ত, তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার জন্য যতক্ষণ না সংস্থান হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকতে হবে। অর্থাৎ কোথাও গিয়ে রাজ্য সরকারের ওপরেও একটা প্রেশার দেওয়ার চেষ্টা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটা বিরোধী কণ্ঠ, একটা সমাজের একটা কণ্ঠ হয়ে দেখা দেওয়ার একটা মরিয়া প্রয়াস অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ সমাজের বিভিন্ন স্তর থেকে এই ধরনের মন্তব্যই উঠে আসছে, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের মন্তব্যই উঠে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টিএমসিপির যেদিন প্রতিষ্ঠা দিবস ছিল সেখানেও কিন্তু বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পোস্ট যখন করছেন সেদিন কি সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই, আর্থিক দুর্নীতি দমন শাখা তাকে গ্রেপ্তার করেছে, নিজাম প্যালেসে নিয়ে গিয়েছে, তাকে আদালতে পেশ করা হবে। সন্দীপ ঘোষের সঙ্গে আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য, এই যে কণ্ঠস্বর, এই যে দলের প্রতি তার বার্তা, নিঃসন্দেহে তিনি দলের প্রতি বার্তা দেবেন, তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কিন্তু কোথাও গিয়ে মনে করা হচ্ছে যেটা বিরোধীরা বলছে, যেটা সমাজের একটা অংশ বলছে, সেটাকেই টেনে নিতে বা হাইজ্যাক করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ একটা বিরোধী কণ্ঠস্বরও যেন শাসকের মধ্যেই রয়ে গিয়েছে, শাসকের মধ্যে এখনো কেউ কেউ ভালো মানুষ রয়েছেন এবং নিজের একটা ইমেজ বিল্ডিং এরও একটা প্রয়াস বলে মনে করছেন অনেকেই, এবং ব্যতিক্রমী একটা চরিত্র হয়ে উঠছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে, এটা কিন্তু অনেকেই মনে করছেন।
Audio Jungle. Audio Jungle.